একটা সময় ছিল যখন ফ্যাশন ব্র্যান্ড মানেই ছিল কেবল বড় কোম্পানির একচেটিয়া জায়গা। কিন্তু এখন আপনিও গড়তে পারেন একটি জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড, নিজের স্টাইল, নিজের ভাবনা আর নিজের স্বপ্ন দিয়ে। প্রশ্ন একটাই, আপনি কতটা প্রস্তুত? ফ্যাশন মানে কেবল কাপড় নয়, ফ্যাশন হল আত্মপ্রকাশের একটি শক্তিশালী মাধ্যম। আর একটি ফ্যাশন ব্র্যান্ড তা একটি গল্প, একটি দর্শন, একটি সংস্কৃতি। যাত্রাটা শুরু হয় একেবারে ছোট থেকে, মনের ভেতর জমে থাকা সেই এক টুকরো ভাবনা থেকে। আমি চাই এমন কিছু তৈরি করতে যা কেউ কখনো ভাবেনি। প্রথম ধাপে দরকার একটা স্বপ্ন। আপনি কি বলতে চান পৃথিবীকে? কি গল্প বলতে চান আপনার কাপড়ের মাধ্যমে? ভাবুন, আপনার ব্র্যান্ড কাদের জন্য? তারা কেমন পোশাক পরে? তাদের চিন্তাভাবনা কেমন? এই সব প্রশ্নের উত্তর গড়েই উঠবে আপনার ব্র্যান্ডের ভিত্তি। এরপর আসে একটি সহজ, স্মরণযোগ্য নাম নির্বাচন। নাম যেন শুনলেই একটা ভাবনা জাগে মনে। সঙ্গে দরকার একটি শক্তিশালী লোগো, যেটা শুধু ডিজাইন নয়, একটি চিহ্ন, একটি প্রতীক। এর পাশাপাশি ঠিক করতে হবে রঙের ব্যবহার, টাইপোগ্রাফি, এমনকি কিভাবে আপনি ব্র্যান্ডকে উপস্থাপন করবেন ডিজিটাল জগতে। এই ব্র্যান্ড আইডেন্টিটি আপনাকে আলাদা করবে, কারণ মানুষ শুধু পোশাক দেখে না, তারা অনুভব করে এই ব্র্যান্ডটা আমার মতো। আপনার ডিজাইন যতই সুন্দর হোক, পণ্যের গুণমান ঠিক না থাকলে গ্রাহক একবারের বেশি ফিরে আসবে না। তাই এমন কাপড় বেছে নিন যেটি আরামদায়ক, টেকসই এবং মানসম্পন্ন। ডিজাইনের সময় মাথায় রাখুন ট্রেন্ড, কাস্টমার পছন্দ আর মৌসুম ভিত্তিক চাহিদা। এছাড়া নির্ভরযোগ্য উৎপাদন ব্যবস্থা করুন। হাতে তৈরি হোক কিংবা মাস প্রোডাকশন, মান যেন কখনো না কমে। পণ্যের দাম ঠিক করার সময় শুধু লাভ নয়, ভ্যালিউ চিন্তা করুন। আপনার পণ্য কি তার দামের মূল্য দিচ্ছে? এছাড়া ঠিক করুন আপনার ব্র্যান্ড লাক্সারি হবে নাকি মিড রেঞ্জ বা বাজেট ফ্রেন্ডলি। পজিশনিং ঠিক করলে মার্কেটিং সহজ হয়, মানুষ বুঝে যায় এই ব্র্যান্ডটা ঠিক আমার জন্য। আজকের দুনিয়ায় শুধু ভালো প্রোডাক্ট তৈরি করলেই হবে না, মানুষকে জানাতে হবে, দেখাতে হবে। ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক, ইউটিউব আপনার ব্র্যান্ডের কণ্ঠস্বর হয়ে উঠতে পারে এই প্ল্যাটফর্মগুলো। তৈরি করুন আকর্ষণীয় কন্টেন্ট, ব্যবহার করুন ইনফ্লুয়েন্সার, রান করুন স্মার্ট ক্যাম্পেইন। একটা ছোট ব্র্যান্ডও বড় হয়ে উঠতে পারে যদি মার্কেটিং হয় ঠিকভাবে। একটা সফল ব্র্যান্ড কখনোই এক রাতের মধ্যে তৈরি হয় না।
গ্রাহকদের বিশ্বাস, ভালোবাসা আর ফিডব্যাকই গড়তে পারে জনপ্রিয়তা। তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করুন, ফিডব্যাক শুনুন, সাড়া দিন, সমস্যা হলে সমাধান দিন। তবেই তারা আপনার ব্র্যান্ডে ভরসা করবে। আর সময়ের সঙ্গে সঙ্গে আপনি নিজেও শিখবেন কোথায় বদল আনতে হবে, কোথায় নতুন কিছু যোগ করতে হবে। একটি জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড গড়তে টাকা লাগে ঠিকই, তবে সবচেয়ে বেশি দরকার স্বপ্ন, ধৈর্য আর মন থেকে কাজ করার ইচ্ছা। আপনার ব্র্যান্ড যদি সত্যিই মানুষের জীবনে একটা প্রভাব ফেলে, তাহলে সেটা কেবল একটা ব্যবসা নয়, তা হয়ে উঠবে একটি আন্দোলন, একটি স্টাইল স্টেটমেন্ট। তাই আর দেরি না করে আজই শুরু করুন। হয়তো একদিন কেউ বলবে, এই ব্র্যান্ডটা আমার প্রিয়, আর আমি জানি কে তৈরি করেছে। স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন। আপনার ব্র্যান্ড, আপনার গল্প।